এটা দিয়ে আপনি গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry সকল ধরনের কাজ করতে পারবেন। যাদের বাজেটটা পঁচিশের আশেপাশে তাদের জন্য রাইজেনের Ryzen ফাইভ থাউজেন্ড সিরিজের আরেকটা চমৎকার প্রসেসর আছে আমাদের কাছে। এটা হলো Ryzen five চৌত্রিশশো জি। হ্যাঁ, একটু যদি দেখাই দিই, Ryzen five চৌত্রিশশো জি, যেটা ফোর কোর এইট থ্রেড এবং হলো যে এটার বেস ফ্রিকোয়েন্সি হলো three point seven zero gigahertz এবং ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হলো four point two zero gigahertz. একটা লো বাজেটের ভিতরে একটা সেট আপ করেছি, এটাতে আমরা একটা অফিসিয়াল কেসিং আমরা এখানে সিলেক্ট করেছি। একটু যদি কেসিংটা দেখাই দিই, চমৎকার একটা কেসিং অফিসিয়াল লুকের। এই চমৎকার ফুল সেট আপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট আইটির নতুন একটা পিসি বিল্ডের ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজ কিন্তু Ryzen এবং Intel ছয়টা সেটআপ দেখাবো, যেগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিভিয়াস প্রাইস থেকে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর শুরুতেই বলে রাখি, সামনে কিন্তু একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কিন্তু আমাদের প্ল্যানেট আইটিতে চলতেছে কিন্তু ফ্ল্যাশ সেল। আপনি আমাদের কাছ থেকে ল্যাপটপ, ডেস্কটপ এবং যে কোনো অ্যাক্সেসরিজ পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পার এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় কিছু গিফট। আজকে যে সেটআপগুলো দেখাবো এগুলো কোন ধরনের হবে, কোন ধরনের সেটআপ হবে এবং কোন ধরনের কাজের জন্য পারফেক্ট হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়া যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় planet it bd. আমরা আজকে ফার্স্ট অফ অল যে প্যাকেজটা দেখাবো এটা একটা জাতীয় কনফিগারেশন। জাতীয় কনফিগারেশন কেন বললাম, এটা দিয়ে আপনি গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry সকল ধরনের কাজ করতে পারবেন। ভিউয়ার্স, এটা প্রসেসরটা হলো Ryzen five thousand সিরিজের ছাপ্পান্নশো জি। এটা কিন্তু খুবই পপুলার একটা প্রসেসর এবং এটা একটু যদি আমি এটা দেখাই দিই, এটা সিক্স কোর বারো থ্রেড এবং এটা কিন্তু টুয়েলভ এমবি ক্যাশের একটা প্রসেসর, যেটাতে হলো three point nine zero gigahertz max boost frequency, এটা হলো বেস ফ্রিকোয়েন্সি এবং ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি কিন্তু হলো four point four zero four six gigahertz. এবং এই প্রসেসরটা দিয়ে আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry সকল ধরনের কাজগুলো করতে পারবেন। এবং এটাতে কিন্তু আমরা মাদারবোর্ড হিসাবে ইউজ করেছি ভিউয়ার্স, যদি একটু দেখাই দিই, এমএসআই ব্র্যান্ডের B four five zero motherboard সিরিজের মাদারবোর্ড একটা, এবং এটা কিন্তু আপনার খুবই পপুলার একটা মাদারবোর্ড। এটাতে আপনার র্যাম হিসাবে আমরা ইউজ করেছি কোর্সিয়ার ব্র্যান্ডের ভেঞ্জার্স আপনার D D R four eight G B বত্রিশশো মেগাহার্টজ একটি সিঙ্গেল স্টিক র্যাম এবং এটাতে কিন্তু আমরা স্টোরেজ হিসাবে ইউজ করেছি কিং স্পেস ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটা M dot two N V M S S D এবং এই সেট আপটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে ইউজ করেছি I পাওয়ার ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে একটা চমৎকার পাওয়ার সাপ্লাই ভিউয়ার্স। আর এটাতে একটা কেসিং, যে আমরা যে কেসিংটা ইউজ করেছি একটু যদি দেখাই দিই, চমৎকার একটা কেসিং। এটা হলো রিভেঞ্জার ব্র্যান্ডের চমৎকার একটা কেসিং এবং এটা কিন্তু সাইড অ্যাক্রিলিক রয়েছে, হ্যাঁ, এবং আট জিবি ফ্যান সহকারে এই চমৎকার সেট আপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে Ryzen ফাইভ ছাপ্পান্নশো জি এই চমৎকার পিসি সেট আপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে সেট আপটা দেখাবো, যাদের বাজেটটা থার্টির নিচে, যাদের বাজেটটা পঁচিশের আশেপাশে, তাদের জন্য রাইজেনের Ryzen ফাইভ থাউজেন্ড সিরিজের আরেকটা চমৎকার প্রসেসর আছে আমাদের কাছে। এটা হলো Ryzen ফাইভ চৌত্রিশশো জি। হ্যাঁ, একটু যদি দেখাই দিই, Ryzen ফাইভ চৌত্রিশশো জি, যেটা ফোর কোর এইট থ্রেড এবং হলো যে এটার বেস ফ্রিকোয়েন্সি হলো three point seven zero gigahertz এবং ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হলো four point two zero gigahertz. আচ্ছা, এটা কাদের জন্য পারফেক্ট হবে? অ্যাকচুয়ালি যারা লাইট ওয়েট কাজগুলো করতে চাচ্ছেন, যারা বিগিনার লেভেলে গ্রাফিক্সের কাজ শিখবেন, ভিডিওইংয়ের কাজ শিখবেন, ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন শিখবেন, তারা এই সেট আপটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এটাতে আপনার হলো যে প্রসেসর মাদারবোর্ড হিসাবে কিন্তু ঠিক এমএসআই ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো মডেলের চমৎকার একটা মাদারবোর্ড থাকবে। আর এটাতে র্যাম হিসাবে আমরা ইউজ করেছি কোর্সিয়ার ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটা সিঙ্গেল স্টিক র্যাম এবং এটাতে আমরা এসএসডি হিসাবে ইউজ করেছি কিং সুপার ব্র্যান্ডের টু ফিফটি সিক্স জিবি একটা S S D, M dot two N V M S S D এবং এটাতে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে ইউজ করেছি ভ্যালুটপ ব্র্যান্ডের টু ইয়ার্স ওয়ারেন্টি সহকারে কিন্তু দুইশো ওয়াটের একটা চমৎকার পাওয়ার সাপ্লাই আমরা ইউজ করেছি। আর এটা আমরা যেহেতু একটা একটা লো বাজেটের ভিতরে একটা সেট আপ করেছি, এটাতে আমরা একটা অফিসিয়াল কেসিং আমরা এখানে সিলেক্ট করেছি। একটু যদি কেসিংটা দেখাই দিই, চমৎকার একটা কেসিং অফিসিয়াল লুকের। এই চমৎকার ফুল সেট আপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। Ryzen ফাইভ চৌত্রিশশো জি এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM দিয়ে এবং চমৎকার লুকের কেসিং দিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই সেট আপগুলো বিল করতে পারবেন। আর বলে রাখি ভিউয়ার্স, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের চলতেছে ফ্ল্যাশ সেল। আমাদের কাছ থেকে ডেস্কটপ ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা সেট আপের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পার এবং এই যে সেট আপগুলো আজকে দেখাবো প্রত্যেকটার সাথে কিন্তু গিফট হিসাবে পেয়ে যাবেন আইম্যাক ব্র্যান্ডের একটা গেমিং কিবোর্ড অ্যান্ড মাউস, হ্যাঁ, আট জিবি। এবং তারপরে যে সেট আপটা দেখাবো আপনার যারা হলো যে Intel Ryzen দুটো সেট আপ দেখালাম, যারা Intelটাকে পছন্দ করেন তাদের তাদের জন্য কিন্তু আজকে চমৎকার কিছু সেট আপ রয়েছে। এটা আমি যদি একটু দেখাই দিই, ফার্স্ট অফ অল একটু কেচিংটা দেখাবো আগে, একটু যদি কেচিংটা দেখাই দিই, এটাকে বলা হয় ভাইরাল কেচিং, মানে চমৎকার একটা লুকের, এবং এটা কিন্তু অ্যাকুরেট গ্লাস, হ্যাঁ অ্যাকুরেট গ্লাস দিয়ে। আর এটা হলো প্রসেসরটা core i five eight generation একটা প্রসেসর, যেটাতে four core eight thread eight M B cache থাকবে। আপনি গ্রাফিক্স ডিজাইনের কাজ যারা করতে যাচ্ছেন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে যাচ্ছেন, Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator comfortably run করতে পারবেন। হ্যাঁ, আর এখানে আপনার র্যাম হিসাবে র্যাম হিসাবে আমরা ইউজ করেছি কিং স্পেস ব্র্যান্ডের D D R four eight G B একটা র্যাম, এবং স্টোরেজ হিসাবে থাকবে আপনার এখানে কিং স্পেস ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে। হ্যাঁ, আর এটাতে আমরা মাদারবোর্ড হিসাবে ইউজ করেছি এইচ হান্ড্রেড টেন সিরিজের ইসনিক ব্র্যান্ডের একটা মাল্টি মাদারবোর্ড। অ্যাকচুয়ালি একটু যদি দেখাই দিই, এই মাদারবোর্ডটা six gen, seven gen, eight gen, nine gen চারটা জেনারেশনের সাপোর্টেড। আপনি চাইলে ফিউচারে আপডেটও করতে পারবেন, মাদারবোর্ড চেঞ্জ করতে হবে না। এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসাবে ইউজ করেছি ভ্যালুটপ ব্র্যান্ডের দুইশো ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই। এবং কেচিংটা তো দেখাই দিলাম, ভাইরাল একটা casing. Core i five eight gen, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি দিয়ে এই সেট আপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার টাকায়। উনিশ হাজার টাকা হলে চমৎকার সেট আপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যে সেট আপটা দেখাবো ভিউয়ার্স, যারা রিজনেবল বাজেটের ভিতরে পিসি বিল্ড করতে যাচ্ছেন এবং সকল ধরনের কাজ করবেন, graphics, video editing, app developing, content creation, digital marketing, সকল ধরনের কাজ করবেন, বাট বাজেটটা সীমিত, তাদের জন্য একটা আদর্শ সেট আপ হবে, অ্যাপ্রোপ্রিয়েট সেট আপ হবে core i five six generation. এটা হলো কোর I five six জেনারেশনের একটা প্রসেসর থাকবে, যেটাতে four core four thread six M B cache থাকবে, যার কারণে আপনি Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এই সকলের কাজগুলো কমফোর্টলি করতে পারবেন, ভিডিও রেন্ডারিংয়ের কাজগুলোও কিন্তু করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনার র্যাম হিসাবে থাকবে কিং স্পেস ব্র্যান্ডের একটা এইট জিবি র্যাম। হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু আপনার কিং স্পেস কিং স্পেস ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা স্টোরেজ থাকবে। আর মাদারবোর্ড হিসাবে ইউজ করেছি সেই চিরচেনা ইসনিক ব্র্যান্ডের হান্ড্রেড টেন সিরিজের একটা multi motherboard, multi processor supported একটা মাদারবোর্ড, যেটাতে কিন্তু আপনি চারটা জেনারেশন সাপোর্ট করে। আপনি চাইলে কিন্তু নাইন জেনারেশন পর্যন্ত আপডেট করতে পারবেন সেম মাদারবোর্ডে। এবং হাই পাওয়ার ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই হিসাবে পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। এবং এখানে যে কেচিংটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কেচিং। আর এই সেট আপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন প্রিভিয়াস প্রাইস থেকে ধামাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা এই সেট আপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে সেট আপটা দেখাবো আপনাদেরকে, চমৎকার একটা সেট আপ দেখাবো। অনেকে একটু বাজেটটা ভালো, পিসি বিল্ড করতে চাচ্ছেন একটা ভালো প্রসেসর দিয়ে, বাট এই মুহূর্তে জিপিও কেনার টাকা নাই, আপনি চাচ্ছেন, পরিকল্পনা করতেছেন যে জিপিওটা ছয় মাস এক বছর পরে কিনবো, বাট আমি থ্রি ডি ম্যাক্সের কাজ করি, গ্রাফিক্স ডিজাইনের কাজ করি, এডিটিংয়ের কাজ করি, এই কাজগুলো যাতে এই পিসি দিয়ে করতে পারি, তাদের জন্য একটা আদর্শ প্রসেসর এখানে Ryzen সেভেন সাতান্নশো জি, যেটাতে কিন্তু রেডনের গ্রাফিক্স বিল্ট ইন রয়েছে। Ryzen সেভেন সাতান্নশো জি, এটাতে এইট কোর এইট কোর ষোলো থ্রেড এবং বারো এমবি ক্যাশ। আর এটার কিন্তু বেস ফ্রিকোয়েন্সি হলো three point eight zero gigahertz এবং ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হলো four point six zero gigahertz. আর এই প্রসেসরটাতে কিন্তু আমরা মাদারবোর্ড হিসাবে ইউজ করেছি একটা আদর্শ মাদারবোর্ড, যেখানে যেটা হলো B four five zero motherboard M S I ব্র্যান্ডের, এবং এটাতে কিন্তু আপনার র্যাম হিসাবে পেয়ে যাবেন কোর্সিয়ার ব্র্যান্ডের। এখানে দেখতে পাচ্ছেন যে ডিডিআর ফোর এইট জিবি একটা সিঙ্গেল স্টিক র্যাম, যেটা বত্রিশশো মেগাহার্টসের থাকবে। এবং এই প্রসেসরটাতে এই পিসিতে আমরা স্টোরেজ হিসাবে ইউজ করেছি কিং এক্সপ্রেস ব্র্যান্ডের ফাইভ টুয়েলভ জিবি একটা এসএসডি, হ্যাঁ। এবং এটাতে আমরা কেসিং হিসাবে ইউজ করেছি। কেসিংটা যদি আপনাদেরকে একটু দেখাই দিই, সাইড ফ্রন্টে গ্লাস, সাইডে গ্লাস, হোয়াইট কালার, একটা মানে চমৎকার একটা, যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এই কেসিংটা দেখতে পারেন। দুই সাইডে গ্লাস এবং আট জিবি কিন্তু ফ্যানও রয়েছে। চমৎকার একটা কেচিং, এটা ভাইরাল কেচিং বলা যায়। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। এগুলো দেখালাম সিপিইউ। ভিউয়ার্স, বলে রাখি প্ল্যানেট আইটিতে কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কিন্তু একুশে ফেব্রুয়ারিতে কিন্তু চলতেছে ধামাকা ফ্ল্যাশ সেল। আপনি এখান থেকে যে কোনো অ্যাক্সেসরিজ বা ল্যাপটপ বা ডেস্কটপ পারচেস করলে পেয়ে যাবেন গিফট হ্যাম্পার। আর তাছাড়া কিন্তু ভিউয়ার্স, আমরা আজকে পিসি সেট আপগুলো দেখালাম, অনেকে মনিটর কিনতে চান তাদের জন্য দুইটা আদর্শ মনিটর দেখাবো। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক কালার ভ্যালুটপ ব্র্যান্ডের টু ইয়ার্স ওয়ারেন্টি সহকারে এই মনিটরটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকায় টু ইয়ার্স ওয়ারেন্টি বেজেললেস বাইশ ইঞ্চি মনিটর। এবং যারা হোয়াইট লাভার আছেন, গিগাসোনিক ব্র্যান্ডের চমৎকার একটা মনিটর আমাদের কাছে আছে, যেটা হইলো হোয়াইট কালার। হ্যাঁ, যারা হোয়াইট লাভার আছেন, এটা হইলো গিগাসোনিক ব্র্যান্ডের, এটা হলো আপনার হান্ড্রেড হার্জের, হ্যাঁ হান্ড্রেড হার্জের মনিটর। এটা আমাদের কাছ থেকে পারচেজ করবেন সাত হাজার দুইশো টাকায়। আর বলে রাখি, আমাদের কাছ থেকে এই মুহূর্তে এই সেট আপগুলো পারচেজ করলে চমৎকার একটা গিফট রয়েছে, চমৎকার একটা গিফট কিন্তু পেয়ে যাবেন, আট জিবি কম্বো কিবোর্ড মাউস। এবং এই সেট আপগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেজ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেজ করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠাই দিব, বাকি টাকা এখান দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আপনি চাইলে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের শোরুম লোকেশনটা আরেকবার বলে দিই, আমাদের শোরুম লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় planet I T B D.
সো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পিসি বিল্ড নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।